ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
শীতের দিনেও উত্তরবঙ্গে কার্যত কিন্তু বজায় রয়েছে রাজনৈতিক উত্তাপ। মুখ্যমন্ত্রীর সফরের সপ্তাহ খানেকের মধ্যেই কিন্তু সেখানে বিরোধী দলনেতা উত্তরবঙ্গে suvendu adhikari শনিবার চালসায় কর্মী সভা করেন তিনি। সভা থেকে মুখ্যমন্ত্রীকে তোপ দাগেন suvendu adhikari. চব্বিশের ভোটে উত্তরবঙ্গে আসন ধরে রাখতে মরিয়া bjp. এক সপ্তাহ হয়েছে উত্তরবঙ্গ সফর সেরে Kolkata য় ফিরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সফর শেষ হতেই উত্তরবঙ্গে গেলেন বিরোধী দলনেতা suvendu adhikari. শনিবার চালসায় কর্মী সভা করেন তিনি। সভা থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তোলেন তিনি।
দেখবেন অন্য রাজ্যে গম দেওয়া হয়, এখানে আটা দেওয়া হয়। তার কারণ হচ্ছে আটার যে মাল মিলগুলো আছে তার সঙ্গে এদের দু নম্বরই আতাত আছে। এফসিআইর ভালো গমগুলো খোলা বাজারে চলে যায়, আর ওই পচা আটাগুলো প্যাকেটে ঢুকিয়ে আপনাদের কাছে পাঠানো হয়। ভালো এফসিআইর চাল, মিলের চাল, সেই চাল চলে যায় খোলা বাজারে, বত্রিশ তেত্রিশ টাকা কেজিতে বিক্রি হয়। আর মোদিজির দেওয়া বিনা পয়সার ভালো চালগুলো বাইরে চলে যায়। কাঁকর দেওয়া, পোকা দেওয়া চালগুলো রেশন দোকানে আপনাদের কাছে পাঠানো হয়। এ তো আমার অভিযোগ নয়। বাকিবুর রহমান ধরা পড়ার পরে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার আঁতাত, এটা কেউ করে এই নিকৃষ্ট কাজ? আনাজ, গম, আটা, চালে মানুষকে।
এগারোই ডিসেম্বর বানারহাটে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে চা শ্রমিকদের শুধু পাট্টা বিলিই নয়, সেই জমিতে বাড়ি বানানোর অর্থ প্রদান করবে রাজ্য। সভা থেকে এমনটাই বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই উত্তরবঙ্গেই গেলেন শুভেন্দুও। একটাই লক্ষ্য, সেই চা শ্রমিক। মুখ্যমন্ত্রী চা শ্রমিকদের মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছেন বলে মন্তব্য করেন বিরোধী দলনেতা।
আপনারা কি করেছেন উত্তরবঙ্গে? হাজার হাজার পরিযায়ী শ্রমিক বিহারে, উত্তরপ্রদেশে, এমনকি পাহাড়ি রাজ্য মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ডে তারা যাচ্ছে। তাই তৃণমূলকে সরাতে হবে। Mamata Banerjee और उनकी भातीजे उत्तरबंग द्वारे पर आए थे। क्यों आया? आपने जो स्टेट स्पॉन्सर्ड जो वेडिंग सेरेमनी था उसमें पार्टिसिपेट करने के लिए Mamata Banerjee आई थी। उनका बाद चा बागान का पट्टा, ये और और भी एक बड़ा जुमला है। आप लोग को मालूम है सबको, चा सुंदरी, चा सुंदरी का घर मिला।
मिला कोई चा सुंदरी का ये जो कमिटमेंट था, ये कमिटमेंट तो झूठा साबित हो गया। चा बागान का।
দু হাজার উনিশে বাংলায় আঠেরোটি লোকসভা আসনে জয়ী হয়েছিল bjp. তার মধ্যে উত্তরবঙ্গ থেকে তৃণমূলকে কার্যত সাফ করে একচেটিয়া দখলদারি কায়েম করেছিল তারা। পরে বিধানসভা নির্বাচনেও উত্তরবঙ্গ থেকে bjp অধিকাংশ আসন জিতলেও লোকসভার জয়ের জৌলুস কমে যায় অনেকটাই। trinamool ধীরে ধীরে নিজেদের জমি পুনরুদ্ধার করে। পঞ্চায়েত নির্বাচনেও উত্তরবঙ্গে তৃণমূলের কাছে পর্যুদস্ত হওয়া ছাড়াও ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র উপনির্বাচনে bjp র হাতছাড়া হয়েছে। bjp প্রকাশ্যে শাসক দলের সন্ত্রাস, ভোট লুটের কথা বললেও দলের bjp নেতারা মানছেন তাদের শক্ত ঘাঁটি আলগা হচ্ছে। তাই নির্বাচনের আগেভাগেই কোমর বেঁধে লড়াইয়ের ময়দানে নামছে bjp. তৃণমূলও হাল ছাড়তে নারাজ। লোকসভার আগে মরিয়া হয়ে ময়দানে নেমেছে শাসক দল। Bureau report, R plus news.